আসসালামু আলাইকুম, আমি বাপ্পি চৌধুরী কথা বলছি Type 7 Property Solution Limited থেকে। আমি আজকে এসেছি আপনাদের কাছে পশ্চিম শেওড়াপাড়াতে 2.5 কাঠা জায়গার উপরে ছয়তলা একটা বিল্ডিং দেখানোর জন্য। আমার পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা 2.5 কাঠার উপরে অবস্থিত ছয়তলার একটি বিল্ডিং, যেটা সামনের ফ্রন্ট রোড হচ্ছে 20 ফিটের। আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাস্তা দিয়ে গাড়ি সহ অন্যান্য যানবাহন যাওয়া আসা করতেছে। এটা একটি দক্ষিণমুখী বিল্ডিং। এই বিল্ডিং এর তিন সাইডে রয়েছে রাস্তা। বর্তমানে আমি মেইন যে রাস্তাটা সেটার উপরে দাঁড়িয়ে আছি এবং এই যে সাইডে আপনারা দেখতে পাচ্ছেন আরো একটা রাস্তা, এবং এই সাইডের পিছনের যে ইউনিটটা, পিছনের ইউনিটের বারান্দা দেখা যাচ্ছে ভিডিওতে। এই বিল্ডিং থেকে মেট্রো স্টেশনে যেতে 4 থেকে 5 মিনিটের মতো সময় লাগে। বিল্ডিংটা বেশ কিছুদিনের পুরনো, 20 বছরের মতো পুরনো হবে। বাট এই বিল্ডিং এর ভিতরের কন্ডিশন সবই ভালো। উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো পর্যন্ত রং করা হয় নাই। আপনারা যদি এই বিল্ডিংটা রং করে ফেলেন তাহলে এটা দেখতে লাগবে একদম ব্র্যান্ড নিউ এর মতো। এবং এই বাড়ির যে মুখটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ওই সাইড থেকে শুরু করছি, এখনো পর্যন্ত হেঁটে যাচ্ছি তো যাচ্ছি। এই বাড়ির এরিয়া এখনো পর্যন্ত শেষ হয় নাই। এই বাড়ির এরিয়াটা শেষ হয়ে যাবে হচ্ছে এখানে এসে, এই যে আমি বর্তমানে যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, এই জায়গায় 2.5 কাঠা প্লটের সীমানা শেষ হয়ে যাচ্ছে। নিচে আপনারা পেয়ে যাচ্ছেন একটি কমার্শিয়াল দোকান এবং চারপাশের যে বিল্ডিংগুলো আছে আপনারা দেখবেন সবগুলো হচ্ছে হাই রাইজের বিল্ডিং। আশেপাশে সবগুলো হচ্ছে হাই রাইজের বিল্ডিং। এবং এই যে 2.5 কাঠার প্লটের উপরে ছয়তলা যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনারা এনি টাইমে পারচেস করে নিয়ে এনি টাইমে আপনারা নিজেরা মুভ করতে পারবেন এখানে। অথবা আপনারা যদি নিজেরা মুভ নাও হন, ইনভেস্টের জন্য যদি পারচেস করে নিয়ে রাখতে চান, সেক্ষেত্রে আপনারা ইনভেস্টের জন্য পারচেস করে নিয়ে রাখতে পারেন। যাদের বাজেট একটু কম, হয়তো বা ভালো কোনো পরিবেশে বা ভালো কোনো এলাকাতে বেশি দাম দিয়ে একটা পুরোপুরি বাড়ি নিতে পারছেন না, তাদেরকে আমি বলবো যে আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য এই বিল্ডিংটা হতে পারে আপনাদের জন্য বেস্ট একটা চয়েস। কেননা 2.5 কাঠা জায়গার উপরে ছয়তলা বাড়ি, দুইটা করে ইউনিট, এটা সত্যি বাজেটের ভিতরে খুব ভালো একটা ডিল হবে। এই বাড়ি, এই প্লট এবং এই প্রোডাক্ট সম্পর্কে আরও কোনো ডিটেলস যদি আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ফোন নাম্বার হচ্ছে 01711207363 এবং আমাদের কর্পোরেট অফিস হচ্ছে মিরপুর 1 মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, লিফটের 6, রুম নাম্বার হচ্ছে 120। এই বাড়ি ছাড়াও মিরপুরে আমাদের কাছে আরো অনেক বাড়ি রয়েছে, আরো অনেক অ্যাপার্টমেন্ট রয়েছে। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা আমাদের সাথে যদি যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রোডাক্ট আপনাদেরকে ম্যানেজ করে দিতে পারবো। সো আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।